আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমি হচ্ছে আজকে দই বানাবো। আর দই বানানোর জন্য এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধগুলো দেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে মেপে নিছি, এটা হচ্ছে পরে উপকারে লাগবে। আর দুই লিটার দুধে আমি ছয় লিটারের মতো পানি দিচ্ছি। না চাইলে পানি একটু কম করে দিতে পারেন, আর আমি একটু বেশি পানি দিয়ে ফেলছি। আর হচ্ছে এইদিকে সব কাজ কমপ্লিট। আমি এখন চুলাটা ধরাই নিব ভালো করে, যেহেতু মাটির চুলা ধরতে অনেক টাইম লাগে, তো আমি ভালো করে একটু জ্বালাই দিলাম। এখন আমি হাঁড়িটা বসাই দিব। হাঁড়িটা বসাই দেওয়ার পরে এত পরিমাণ ধোয়া উঠছে যার বলার মতো না। তো অবশেষে হচ্ছে ধোয়াটা কমছে একটু। এখানে পাতিলের নিচে একটা ইট বসাই দিলাম, আর ইট বসাই দিয়ে পাতিলটা ভালো করে দিলাম। তো ধোয়াটাও অবশেষে একটু কমছে। আর আমি যেটা দিয়ে নাড়তেছিলাম দুধগুলো, ওটার নাম ঘাটি বলে আমাদের এদিকে সবাই। আর দেখেন দুধগুলো কত সুন্দর করে উতলাইছে। তো একটু দুধ পড়ে গেছিলো, ওটা কোনো ব্যাপার না। আমি দুই লিটার দুধের জন্য এক কেজির মতো চিনি নিয়েছি। আর আপনারা যারা মিষ্টি বেশি খান আরও বেশি দিতে পারেন। এগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে যেন পাতিলের নিচে লেগে না যায়। আর দেখেন আমি দুধগুলো কিন্তু আজকে সারাদিন জাল দিয়ে নিয়েছি। আমি কিন্তু এই প্রথম দই বানালাম। প্রথম প্রথম একটু ভয় লাগতেছিল, দিন থেকেই ভাবতেছিলাম যে দই বানাবো, কিন্তু আমি এত পরিমাণ অলস, আমি আমার অলসতার কারণে বানাতে পারি নাই। আর প্রথমে আপনাকে দেখাইছিলাম যে কাঠি দিয়ে আমি দুধটা মেপে নিছিলাম, তো তখনও ছিল দুই কেজি দুধ। আর এখন দেখেন জাল দেওয়ার পর আমি আরও মাপে নিচ্ছি, তো দুই কেজি দুধেই আছে, একটু কিন্তু কমে নাই। আর সম্পূর্ণ পানিটা কিন্তু টেনে নিছে। আর আজকে দই বানানোর জন্য ছোট ছোট দুইটা দই নিয়েছি। দইগুলো ভালো করে মিশাই আমি দুধের মধ্যে ঢেলে দিব। আর ভালো করে কিন্তু মিশাতে হবে, না মিশালে দইগুলো জমবে না। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম যদি দই না জমে তাহলে কি হবে, সব কিছু তো শেষ হয়ে যাবে, আম্মুও বকা দেবে। তো যাই হোক ভালো করে বানাইছি। আর আমি এখানে ভালো করে গুলাই নিচ্ছি। হ্যাঁ, দুধগুলো কিন্তু হালকা গরম রাখতে হবে, না হলে কিন্তু জমবে না, মানে হাতে লাগার মতো গরম হতে হবে আর কি। আর আজকে ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে ছাগলের শব্দ শুনতে পাচ্ছেন, কেউ কিছু মনে করিয়েন না, যেহেতু বাড়িতে আছি একটু একটু ছাগল হাঁস মুরগির শব্দ শুনতে পাবেন। আমি আমার সুবিধা মতো দুধগুলো একটা জগে ঢেলে নিচ্ছি। এরপরে আমি এক এক করে বাটিতে হচ্ছে ভর্তি করব। তো দেখি আজকে কতগুলা হচ্ছে বাটি ভর্তি হয়, যেহেতু আমি তিনটা বাটি নিয়েছি, তো পরপর বাটিগুলো সব ভর্তি হয়ে গেছে। আর একটু পরে আমি এখানে কাটি দিয়ে নিব। আর কাটি দেওয়ার পর ভালো করে কাপড় দিয়ে মোড়াই দিব যেন কোনো বাতাস ঢুকতে না পারে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।